কোরআন না মানার কারণে তার অপমান এতটা হয়েছে, পচে দুর্গন্ধ হয়ে ঘরে পড়েছিল, তাকে মাটি দেওয়ার কোন লোক পাওয়া যায়নি। অবশেষে টেনে হেসড়ে নিয়ে তাকে ডোমেরা ওই কবরের ভিতরে রেখে চাপা দিয়ে দিয়েছে। কেন হয়েছে এটা? এই আবু লাহাব রাসূলের জন্মে সবচেয়ে বেশি আনন্দিত হয়েছিলেন। নিজের বান্দিকে বলেছিল, তুমি আমার ভাতিজাকে এক মাস দুধ পান করিয়েছ, সেই কৃতজ্ঞতা বশত তোমাকে আজাদ করে দিলাম। আবার এই আবু লাহাব যখন রাসূল কালেমা পেয়েছেন, সবার আগে পাথর নিয়ে রাসূলকে হত্যা করতে গিয়েছিল। বলেছিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, আলিহাযা জামাআতানা, এই জন্য আমাদেরকে একত্রিত করেছো নাকি? আল্লাহ বললেন, না, মুহাম্মদ তার দল ধ্বংস হবে না, ধ্বংস হবে তারা কোরআন মানবে না যারা। ঠিক না ঠিক? আল্লাহ উল্টা স্লোগান ধরিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন ওই উম্মে জামিল যখন যাচ্ছে, রাসূল তেলাওয়াত শুরু করেছেন আর আবু বকরকে বললেন, এই আবু বকর, একটু পরে উম্মে জামিল হাতে পাথর নিয়ে আমাকে মারতে আসবে, আমি তেলাওয়াত করব, সে আমাকে দেখবে না, আমি তাকে দেখব। তেলাওয়াত করবেন তো? করবেন তো? আমাদের সবচেয়ে লম্বা সময়ের প্রধানমন্ত্রী যখন করোনা সবচেয়ে বেশি বাড়ে, আমার ভাইয়ের মনে আছে, হেফজোখানাগুলো খুলে দিয়েছে। কি খুলে দিয়েছেন? হেফজোখানা খুলে দিয়েছে। কারণ কি?
এবং তারা আল্লাহর রহমতে করোনা আক্রান্ত হয়েও নেই।
হ্যাঁ, একটা, এই যে দেখেন দলিল, একটা ছাত্র করোনা আক্রান্ত হয়নি, কোন মাদ্রাসায় করোনা ঢুকে নেই। ঠিক না ঠিক? স্কুলগুলো বন্ধ, পোলাপানগুলো হাই হুতাশ করেছে, কই যামু কই যামু। আর হেফজোখানার পোলাপানে কইছে, আমগো কাছে আয়, আমগো কাছে আয়, তেলাওয়াত করবো, তুই ভালো হয়ে যাবি। এরপরে আসছে ভ্যাকসিন। আল্লাহ, যে কোনো রোগ থেকে বাঁচার জন্য দুইটা জিনিস দরকার। কয়টা? একটা হলো রহমত, আর একটা হলো ঔষধ। একটা হলো রহমত, আর একটা হলো ঔষধ। তিরমিজি সহিহ বর্ণনা, রাসূল রাতে ঘুম থেকে উঠলেন, suddenly one snakes, one little bite, তিনার আঙ্গুলে কামড় দিয়ে ধরে রাখছে এক পোকা। তিনি পোকা সরিয়ে বললেন, পোকা তুই মানুষও চিনিস না, নবীও চিনিস না। কিন্তু হাতে ব্যথা। আয়েশাকে বললেন, লবণ পানি গরম করে আনো, লবণ পানি, লবণ পানি অ্যান্টিসেপটিক। এটা 1400 বছর আগে বলেছেন রাহমাতাল লিল। আজও যে কোনো ব্যথার জন্য লবণ পানি আমরা ব্যবহার করি, ঠিক না ঠিক? এটা প্রথম শিখিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশা লবণ পানি গরম করে আনলেন, বললেন ঢালো। মা আয়েশা ঢালছেন আর রাসূল পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল।
এক আয়াত পড়ছেন, ফু দিচ্ছেন, পানিও শেষ, তেলাওয়াতও শেষ, ব্যথাও শেষ। আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শুধু ফু দিলেই হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে পোকা কামড় দিয়েছে, ওই ব্যথার উপশম হলো এই লবণ পানি, আর কোরআন তেলাওয়াত হলো আল্লাহর রহমত। কার রহমত? আল্লাহর রহমত। আবার রাসূল বলেছেন, যে কোনো রোগ যখন আপনার শরীরে আসে, ওষুধ খেলেই ওষুধ আগে আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ কাজ করব নাকি? যদি আল্লাহ অর্ডার দেয় ওষুধ কাজ করে, আল্লাহ অর্ডার না দিলে ওষুধ কাজ করতে পারে? এই জন্য প্রথমে রহমত দরকার কার? আল্লাহর রহমত। আল্লাহর রহমত চার জায়গায় পাওয়া যায়। কয় জায়গায়? সূরা রহমান আল্লাহ লিস্ট করে দিয়েছেন, পড়েন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝেও বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। সবচেয়ে বেশি দয়ালু কে? পৃথিবীর জন্য তিনি রহমান, সবার জন্য তার রহমত। ঠিক না ঠিক? যে কোনো সময় যে কোনো বড় পাপিষ্ঠ যদি তওবা করে তাকে মাফ করে দিবেন কে? বিশাল পাপিষ্ঠ 100 জন লোককে হত্যা করেছে, তাকেও মাফ করে দিয়েছেন কে? বনি ইসরাইলের এক লোক 99 জন লোককে হত্যা করছে আর ঘুরছে, is there any way to seek forgiveness of Almighty? এমন কোন রাস্তা কি আছে আমি আল্লাহ থেকে মাফ চেয়ে নিব? এক ইমামের কাছে গিয়ে বলছে, আমি 90 জনকে 99 জনকে হত্যা করেছি। ইমাম কয়, সর্বনাশ, তোর মতো বেয়াদবরে আল্লাহ মাফ করবে না। সে কয়, তাহলে তোমারে বাঁচামো কেন? কয়জন হল? কয়জন? 100 জন শেষ। কিন্তু মনের ভিতরে ভালোবাসা কার? এরকম একটা মন আল্লাহ চায়। সূরা আল ইমরানের 101 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া মাইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কেউ যদি আল্লাহকে মজবুত করে ধরে তাকে হেদায়েত দান করে দেন কে? তিনি আরেক ইমামের কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, আমার কি কোনো মাফি আছে নাকি? ইমাম সাহেব বলেন, আপনার গুনাহ যত বড়, আল্লাহর রহমত তার চেয়ে অনেক বড়। তবে তিনটা কাজ করতে হবে। First of all you have to declare yourself you are the sinner. প্রথম আপনাকে ঘোষণা দিতে হবে আপনি গুনাহগার। 2 নাম্বার, ওই গুনার জন্য মাপ চাইতে হবে কার কাছে? 3 নাম্বার, ওয়াদা করতে হবে এই গুনাহ আপনি আর করবেন, এবং এই গুনাহ যে এলাকায় করলে হবে সেই এলাকায় আপনি থাকতে পারবেন। লোকটা তিনটা কাজই করলেন, করে যে এলাকায় ছিলেন সেখান থেকে ভালো মানুষের এলাকায় রওনা হলেন।
মুসলিম শরীফ, বুখারী শরীফে দুইটা বর্ণনায় এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা যাও, জান্নাতের ফেরেশতা এসেছে জান্নাতের রেশমি রুমাল নিয়ে, জাহান্নামের ফেরেশতা এসেছে জাহান্নামের কর্কশ দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে তার জান কবজ করার জন্য। কাফন দুইটা হয়, একটা হয় দুনিয়ায় আর একটা হয় আল্লাহর কাছে। কার কাছে? যে কোনো মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসলে দুইটা কাফন তৈরি হয়। কয়টা? একটা হলো দুনিয়ার মানুষে বানায় কাফন, আর একটা জান্নাত থেকে আসে, আর একটা জাহান্নাম থেকে আসে। আল্লাহ আমাদের সবার কাফনটা জান্নাত থেকে আপনি দিয়ে দিয়েন। দুই ফেরেশতা এসে ঝগড়া লেগেছে, আমি জান কবজ করব, জান্নাতের ফেরেশতা বলছে আমি করব, জাহান্নামের ফেরেশতা বলছে আমি করব। আল্লাহ তৃতীয় ফেরেশতাকে পাঠালেন, যাও তার বাড়ি থেকে ভালো মানুষের রাস্তা তুমি মেপে দাও। ভালো মানুষের রাস্তা মাপা হচ্ছে, মুসলিম শরীফের বর্ণনা। আল্লাহ বললেন, ও রাস্তা, তুই ভালো মানুষের দিকে লম্বা হয়ে যা। আল্লাহ চায় না আল্লাহর কোন গোলাম জাহান্নামী হয়ে যাক, তাকে মাফ করে আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছে। কোন অবস্থায় আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে? এই সূরা জুমারে আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও দুনিয়ার মানুষ, সীমা লঙ্ঘন করেছো, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, who has crossed their limit, যে সীমা লঙ্ঘন করেছে, সার্কাস হয়েছে, অত্যাচার করতে করতে জর্জরিত হয়ে গেছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। তোমার গুনাহ যত বড়, আল্লাহর ক্ষমা তার চেয়ে অনেক বড়। ইয়াগফিরুয যুনুবা জামিআ, সব গুনাহ তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, তিনি হলেন গাফুর, তিনি সব ক্ষমা করেন, বারবার ক্ষমা করেন, তিনার চেয়ে দয়ালু আর কেউ নাই। আবার এই সূরায় আল্লাহ খবর দিচ্ছেন, নাব্বি ইবাদি ইন্নানি আনাল গাফুরুর রাহিম, আমার বান্দাদেরকে বলে দাও আমি প্রথম ক্ষমাশীল, তারপরে আমি রাহিম। আল্লাহু আকবার। এই জন্য সব সময় চাইতে হবে কার কাছে? এমন ভাবে চাইবেন যাতে উনি ছাড়া আপনার আর কেউ নাই। চাইতে গেলে আল্লাহকে যারা ইখলাসের সাথে চায় তাদেরকে ধরা দেন কে? তাদের কাছে আল্লাহ চলে আসেন। আল্লাহ বলছেন, কেউ যদি আমার কাছে এক বিঘত আগায়, আমি তার কাছে এক গজ যাই। কেউ যদি আমার কাছে হেঁটে আসে, আমার রহমত তার দিকে দৌড়িয়ে যায়। কেউ যদি আমার কাছে আরো জোরে আসে, আমি হামাগুড়ি দিয়ে আমার রহমত তার দিকে যেতে থাকে। সেজন্য আল্লাহ বলছেন, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম, এটা এমন কিতাব যেটা পরাক্রমশালী আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। তিনি আজিজ, তিনি পরাক্রমশালী। আজিজ নামের লোকগুলো দেখবেন খুব রাগী হয়। আজিজ, যিনি ইজ্জতের মালিক, শ্বাস সব ক্ষমতা যার হাতে কুক্ষিগত। পৃথিবীর কেউ আজিজ হতে পারে না, কারণ আমরা ইজ্জতের মালিক, কিন্তু ক্ষমতার মালিক আমরা হতে পারি। যেমন ধরেন অনেক লোকের ইজ্জত আছে কিন্তু ক্ষমতা নাই। যেমন বেগম রোকেয়া, ওনার ইজ্জত আছে না নাই? আজকে বাংলাদেশে এক নামে সবাই তাকে চিনে। কোরআনের জন্য যিনি অনেক খেদমত করেছেন, কোরআন ঢুকিয়েছেন তার পড়ায়, এবং পাঠ্যপুস্তকে কিভাবে মেয়েদেরকে মোটিভেটেড করতে হয়, বোরকা পরা মেয়েদেরকে কিভাবে ইসলামে আনতে হয়, কাজে আনতে হয়, এটা শিখিয়েছেন বেগম রোকেয়া। তার অবদান অনস্বীকার্য, তার সম্মান আছে, কিন্তু এখন তিনি বাংলাদেশে কোথাও নাই, তিনি চলে গেছেন পৃথিবী থেকে। ইজ্জত মানে হলো যিনি স্থায়ী এবং যার ইজ্জত আছে তিনি কে? আবার আল্লাহ আজিজের সাথে হাকিম যোগ করেছেন। এটা সূরা সফের প্রথম আয়াতেও করেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। তিনি হলেন বিজ্ঞানময়, তিনি এতটা টেকনিক্যাল, আপনি কোন রাস্তায় কোন ভাবে তাকে ফাঁকি দেন সবার আগে টের পান কে? আবার আপনি কোন কাজটা আল্লাহর জন্য করেন সবার আগে টের পান কে? এক লোক, তিনি জানতেন দান করলেই খুশি হন কে? সাইফুদ্দিন। আপনি কখনো ইজ্জতের জন্য অন্য কারো কাছে যাবেন না। ইজ্জতের মালিক কে? ইন্নামাল ইজ্জাতু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। সূরা মুনাফিকের ভিতরে আল্লাহ বলছেন ইজ্জতের একমাত্র মালিক কে? আপনি দেখেন আমার বাংলাদেশে অনেকের ইজ্জত আছে না নাই? ইজ্জত আছে, কিন্তু তিনি বাংলাদেশে নাই। আবার বাংলাদেশে নাই, তার ইজ্জত এখন অটুট আছে, এরকম লোক আছে না নাই? যেমন বাংলাদেশের স্থপতি তিনি এখন কোথাও নাই, কিন্তু তার ইজ্জত আছে না নাই? আছে। রাসেল ছোট্ট ছেলে চলে গেছে, মাসুম, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হলো, কিন্তু আজকে বাংলাদেশের পরতে পরতে তার নাম আছে না নাই? এই নামটা ছড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ বলছেন মান কাতালা মাজলুমান, সূরা বনী ইসরাঈলের 30 নম্বর আয়াত, যাকে অন্যায়ভাবে হত্যা করা হয় তার আত্মীয় স্বজনকে আমি ক্ষমতায় বসিয়ে দিই। অত্যন্ত বাস্তব আয়াত, আমি পড়েই আমার শরীরের পশমগুলো দাঁড়িয়ে গেছে। আজকে যিনি ক্ষমতায়, ইনি একমাত্র তার পরিবারের কোরবানির কারণে ক্ষমতা, অন্য কোনো কারণে নয়। এটা আল্লাহর দস্তুর। আপনি একটা শিশুকে মারতে পারবেন না, আপনি একটা মহিলার গায়ে হাত তুলতে পারবেন না, আপনি একটা বৃদ্ধ লোককে মারতে পারবেন না। আল্লাহ নিষেধ করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যখন তুমি কোন এলাকা বিজয় করবা, সেই এলাকার কোন বৃদ্ধের গায়ে হাত দিবা না, কোন শিশুকে মারবা না, কোন মহিলাকে মারবা না, স্থাপনা নষ্ট করবা না।
একটা গাছের পাতাও তুমি ছিঁড়তে পারবা না। যদি কেউ ক্ষমা চায় তাকে ক্ষমা করে দাও। আবার রাসূল বলছেন, বিনা বিচারে যদি কেউ কাউকে হত্যা করে সে জান্নাতের গন্ধ পাবে না। একটা আইন থাকতে হবে, ঠিক না ঠিক? রাসূল 13 বছর মাইর খেয়েছেন মক্কায়, কিন্তু কারো গায়ে তিনি হাত দেন নাই। মদিনায় আসলেন, একটা রাষ্ট্র গঠন করলেন, একটা ফৌজদারি আইনের আন্ডারে আনলেন সবকিছু, তারপরে তিনি বিচার বসিয়েছেন। তাও হঠাৎ করে ধরে এনে মেরে ফেলে নাই। আপনি দেখেন ইয়েমেনের প্রেসিডেন্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি গেল ইয়েমেনে, প্রেসিডেন্ট ছিঁড়ে ফেলেছে। এই ইয়েমেনের প্রেসিডেন্ট ছিঁড়ে কয়েকজন মুসলমানকে তিনি মেরে ফেলেছেন। অবশেষে তিনি মক্কা যাবেন, মক্কার রাস্তাটা হলো মদিনার উপর দিয়ে। রাসূল ঘোষণা করলেন, আমার মুসলমানকে যে হত্যা করেছে তাকে যেখানে পাও ধরে নিয়ে আসো। তিনি রাতের বেলায় মদিনার উপর দিয়ে রওনা হলেন। রাতের বেলায় মুসলমানরা মদিনা পাহারা দেয়, তাকে আসতে অ্যারেস্ট করে মসজিদে নববীতে। তাকিয়ে দেখে তার গায়ের মধ্যে প্রেসিডেন্টের ড্রেস, বাদশাহীর পোশাক। রাসূল সকাল বেলায় যখন উঠলেন, দেখলেন তিনাকে পিলারের সাথে বেঁধে রাখা হয়েছে। বলছে, তার বাঁধগুলো ছেড়ে দাও, তাকে চিনো নাকি? তার পোশাক আশাকে মনে হয় সেই ইয়েমেনের প্রেসিডেন্ট, তাকে ছেড়ে দাও। কারণ একজন প্রেসিডেন্টের মর্যাদা আছে না নাই? নামাজ শেষ করে রাসূল তাকে ডাকলেন, আপনি কে গো? বলছে, আমি সুমামা, ইয়েমেনের প্রেসিডেন্ট। আপনি কোথায় যান? বলছে, আমি যাব মক্কা ঘর জিয়ারতের জন্য, কাবা ঘর জিয়ারতের জন্য। কেন? আপনি আমার কাছে চিঠি পাঠিয়েছেন, আমি দুইজন লোকের একজনকে হত্যা করে ফেলেছি, চিঠি ছিঁড়ে ফেলেছি, আনন্দের জন্য সেখানে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি নিশ্চয়ই শুনেছেন, আমিও ঘোষণা করেছি আমার মুসলমানকে যে হত্যা করবে আমি তাকে জীবিত রাখবো না, আমি তার প্রতিশোধ নেব। এখন ফিলিস্তিনে মুসলমানদের গায়ে 70 বছর ধরে ইহুদিরা মারছে, এখন মুসলমানরা কিছু জবাব দেয়া শুরু করেছে। শুনলে খুশি হবেন, বাংলাদেশও তাদের বিরুদ্ধে মামলা করেছে ওয়ার্ল্ড কোর্টে। 5টা দেশ এই ইসরায়েলি সন্ত্রাসী দেশের বিরুদ্ধে মামলা করেছে, এর মধ্যে বাংলাদেশও আছে। আলহামদুলিল্লাহ বলেন। যতটুকু তৌফিকে কুলায় আমরা থাকি সত্যের পক্ষ। আফ্রিকা আছে আরো 3টা, মোট 5টা দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আমার কাছে কি ব্যবহার আশা করো? লোকটা কাঁদা শুরু করেছে, বলছে, ইয়া রাসূলুল্লাহ, এরকম কথা আমি জীবনে কোন খুনির সাথে, তার ওই খুনি যারা আক্রান্ত হয়েছে তাদের সেনাপতি এরকম কথা বলেছে আমার জীবনে আমি শুনিনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে ক্ষমা করে দিলাম। রাসূল চিন্তা করলেন, যদি ইয়েমেনের প্রেসিডেন্ট মুসলমান হয়ে যায়, একসাথে সারা দেশ মুসলমান হয়ে যাবে। ঠিক না ঠিক? তিনি মুসলমান হয়ে গেলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আগের মতো আর মক্কা তাওয়াফ করব না। আপনি বলে দেন, আমি এখন পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন আমি কিভাবে তাওয়াফ করব? বলছে, আগে কিভাবে করতাম? বলছে, আগে তো ল্যাংটা হয়ে করতাম, এখন সেটা করা যাবে না, শুরুতেই কার নাম হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল। একজনের নাম উচ্চারিত হবে, যার চেয়ে বড় আর কেউ নাই। সে আল্লাহ বলছেন আজিজুল হাকিম, আমি পরাক্রমশালী, আমি আজিজ, আমি বিজ্ঞানময়। যেমন আপনি আল্লাহর নাম ভুলে যাবেন, মুহূর্তের মধ্যে দুনিয়া থেকে বিদায় করে দিবেন কে? মুসলমানদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করেন কে? 23 সেকেন্ডের ভূমিকম্পের ভিতরে 23 লক্ষ বাড়ি টার্কি থেকে আল্লাহ বিদায় করে দিলেন। মুসলমানদেরকে সতর্ক করলেন, যারা সতর্ক হয় তাদেরকে জান্নাত দান করে দেন কে? আবার রাসূল বলেছেন, মহামারীতে যদি মারা যায় কোনো মুসলমান, মৃত্যুর পরে তাকে জান্নাত দিবেন কে? এই করোনাতে বহু মুসলমান মারা গেছে কি যায় নাই? গেছে। ওদেরকে জান্নাত দিবেন কে? রাসূল বলছেন, শুধু জান্নাতই নয়, মৃত্যুর সাথে সাথে তাদের গুনাহগুলো মাফ করে দিবেন কে? এবং তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন কে? শাহাদাতের মর্যাদা তাদেরকে দান করে দিবেন কে? এই জন্য রাসূল বলেছেন, যে এলাকায় মহামারী শুরু হয় ওখান থেকে সরে যাবা না, ওই এলাকার লোকদেরকে তুমি ভেগে যাবা না। আবার বাহিরের লোকদেরকে বলেছেন ওই এলাকায় ঢুকবা না। আপনারা আল্লাহ বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক ফা'বুদুল্লাহ মুখলিসান লাহ। আমি তোমাদেরকে কিতাব নাজিল করেছি হক সহকারে। কোরআন হলো এমন একটা কিতাব, শুরু থেকে শেষ পর্যন্ত একটা অক্ষর মিথ্যা না। ঠিক না ঠিক? পৃথিবীতে এরকম আর কোন কিতাব নাই। বাইবেলের ভিতরে এমন অধ্যায় আছে যেটা মেয়ে তার মায়ের সামনে পড়তে পারে না, বাপ তার ছেলের সামনে পড়তে পারে না। হিন্দু ভাইদের 7টা গ্রন্থে এরকম এরকম অধ্যায় আছে যেগুলো ছেলে বাপের সামনে পড়তে পারে না, মেয়ে তার মায়ের সামনে পড়তে পারে না। কিন্তু আমাদের কোরআনের এমন কোন লাইন নাই যেটা মা বাপের সামনে পড়তে পারে না, ছেলে তার পিতার সামনে পড়তে পারে না, এরকম কোন লাইন। যেমন মেয়েদের ব্যাপারে কোরআন বলছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা হলো মেয়েদের পোশাক, মেয়েরা তোমাদের পোশাক। সুবহানাল্লাহ বলেন। কি সুন্দর শব্দ, পোশাক। পোশাক মানুষের কি উপকার করে? পাঁচটা উপকার। কয়টা? ফার্স্ট অফ অল, পোশাক, dress beautify the human being. পোশাক মানুষের সৌন্দর্য বাড়ায়। পোশাক পরলেই মানুষকে সুন্দর লাগে, ঠিক না ঠিক? ভাইয়ের এক পোশাক, এই যে ডাক্তার সাহেবের এক পোশাক, কমিশনের এক পোশাক, সভাপতির এক পোশাক, আমার আরেক পোশাক, এক একজনের রুচি অনুযায়ী পোশাক। 2 নাম্বার, পোশাক মানুষকে হেফাজত করে। 3 নাম্বার, পোশাক মানুষের কোনো দোষ বর্ণনা করতে পারে। 4 নাম্বার, পোশাক মানুষের দোষগুলো ঢেকে রাখে। শরীরে এখানে কাটা আছে, এখানে অপারেশন আছে, যেমন মাদ্রাসার সেক্রেটারি পিঠে অপারেশন, তিনি আমাকে উদলাইয়া দেখালেন পিঠে সেলাই। এটা পোশাক কি করে? ঢেকে রাখে। পঞ্চম নম্বর, পোশাক কখনো আপনার বিরুদ্ধে কাজ করে না। আপনি এই পাঁচটা কাজ আপনার বিবির জন্য করবেন। First of all, you must beautify your better half. আপনার বিবির সৌন্দর্য আপনি বাড়িয়ে দিবেন ফার্স্ট। সেকেন্ড, তাকে আপনি প্রোটেক্ট করবেন। থার্ড, তার সাথে লেগে থাকবেন, পোশাক যেমন শরীরের সাথে লেগে থাকে। ফোর্থ, আপনি তার বিরুদ্ধে কখনো কথা বলবেন। পঞ্চম, তার উপর কোনো আঘাত আসলে আপনি তাকে প্রতিহত করবেন। এটা স্ত্রী স্বামীকে করবে, স্বামী স্ত্রীকে করবে। এখন আমাদের সমাজে উল্টা হয়েছে, তালাকের সংখ্যা বেড়ে যাচ্ছে, কারণ স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে। মধ্যখানে ঢুকেছে মিস্টার ফেসবুক, ঠিক না বেঠিক? আবার বন্ধুত্ব হয়ে যাচ্ছে ফেসবুকে। এই তুমি কে গো? হ্যাঁ। আবার এই তুমি কে গো? এটা করবেন না, আপনার চোখ শেষ, হার্ট শেষ, লিভার শেষ, কিডনি শেষ। ফেসবুকে যারা বেশি সময় দেন, প্রথম কি নিয়ে টান দেয়? কি? জোরে বলেন। মানুষের যে কোনো রোগ দেখার আগে ডাক্তার কি দেখে? কি দেখে? চোখটা তো নয়, মনের আয়না। চোখের ভিতরে সব রোগ আল্লাহ দিয়েছেন। চোখ হলো আলাদা পৃথিবী। শরীরে যতগুলো রোগ থাকে, চোখেও ততগুলো রোগ থাকে। এই জন্য চোখ দেখে, জিহ্বা দেখে। এই যে ডাক্তার, চোখ দেখে, কি দেখে? চোখ দেখে। আপনার চোখ সুন্দর, আপনার সবই সুন্দর। এখন চোখ সুন্দর কিভাবে হয়? কোরআনে আসেন, সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, আল্লাহ বলছেন কিভাবে চোখ সুন্দর হয় শুনো। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ও রব, পিতা দোয়া করবে সন্তানের জন্য, হাবলানা আমাকে দেন, আমার সন্তান থেকে, আমার বিবি থেকে কুলনেস অফ my আইজ, আমার চক্ষু শীতলকারী বানিয়ে দেন। চক্ষু শীতলকারী কাকে বলে? আবার মুত্তাকিদের নেতা বানান, আমার বিবিকে বানান, বাচ্চাকে বানান। দোয়া করতে হবে কার কাছে? আর দোয়ার একমাত্র জায়গা নামাজ, নামাজ এবং নামাজ। নামাজের ভিতরে দোয়ার হাট, 8 জায়গায় রাসূল দোয়া করতেন। কয় জায়গা? এই জন্য এখন আমাদের দেশে ঠেলাঠেলি বাড়ছে। এক দল মোনাজাত দেয় না নামাজের পরে, আছে না? কথা কন না কেন? আছে না নাই? আরেক দল কয়, কিরে এত সুন্দর নামাজ পড়লাম, দোয়া করলো না।
এই হুজুর ভালো না, এই হুজুর দোয়াই করে না। আসলে নামাজটা দোয়ার হাট, হুজুর যেন বুঝিয়ে দেয়। রাসূল তাকবীরে তাহরিমা বেঁধেই প্রথম দোয়া করতেন, 2 নম্বরে দোয়া করতেন সূরা ফাতিহা শেষ করে। আপনার সৌদি আরবে যারা যান, মদিনায় যারা যান, দেখবেন সূরা ফাতিহা পড়ে ইমাম অনেকক্ষণ চুপ করে থাকে, আছে না নাই? আমাদের দেশের লোকেরা কয় সূরা তালাশ করতে আছে। কি তালাশ করে? নিজে যেরকম সেরকমই চিন্তা করে, আসলে সূরা তালাশ করে না। আবু হুরায়রা জিজ্ঞেস করলেন, কিতাবুস সালাত, মিশকাত, ইয়া রাসূলুল্লাহ, সূরা ফাতিহা পড়ে আপনি অনেকক্ষণ চুপ করে থাকেন, কি পড়েন? রাসূল বললেন, সাআলতা বিশাইইন আযীম, একটা বড় জিনিস সম্পর্কে তুমি প্রশ্ন করেছো, নিশ্চয়ই তুমি আবু হুরায়রা এরকম ভালো ভালো জিনিস সম্পর্কে প্রশ্ন করতেন। আবু হুরায়রা, শুনো আবু হুরায়রা, যখন আমি সূরা ফাতিহা শেষ করি, একটা দোয়া আমি পড়ি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কা সাবুল আবয়াদ মিনাদ দানাস, ওয়াগসিলনি মিন খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ। এই দোয়াটা করতেন রাহমাতাল লিল আলামিন। হে আল্লাহ, আমার মধ্যে গুনার মধ্যে পূর্ব পশ্চিমে দূরত্ব বজায় করে দেন। বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিমে যত দূরত্ব, আমি আর গুনার মধ্যে যেন এত দূরত্ব সৃষ্টি হয়ে যায়। ওয়াগসিলনি মিন খাতায়া, আমাকে গুনাহ থেকে ধুয়ে দেন। কামা, যেমন করে আপনি ময়লা কাপড়কে সাবান দিয়ে পরিষ্কার করে দেন, আমাকে ধুয়ে দেন। বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ, পানি এবং বরফ দিয়ে আমার জীবনটাকে পরিষ্কার করে দেন। কি সুন্দর দোয়া করতেন রাহমাতাল লিল আলামিন। কিন্তু আমাদের তো তরস হয় না। আমরা নামাজে একটু ইমাম সাহেব দেরি করলে পিছন থেকে এরকম কাউয়ানি মসজিদে আছে না নাই? ইচ্ছা করে কাশ দিবা, তোমার নামাজ হবে না। নামাজ তোমার অফিস না, এটা আল্লাহর ঘর। যতক্ষণ ইমাম পড়বে চুপ করে দাঁড়িয়ে থাকো। এই যে সামনে রমজান আসতেছে, ইবাদতের মৌসুম, বহু মুসল্লি এখন থেকে টার্গেট করেছে কোন হুজুর দ্রুত রে ওইখানে যাবে, কোন হুজুর বেশি দৌড়, কোন হুজুর বেশি দৌড়ায়। দুই ছেলেকে আমি প্রশ্ন করলাম ইংল্যান্ডে, "Hey, how was your Taraweeh?" কয়, "You know," মানে what? "Our little Imam is faster than big Imam." আমাদের বড় ইমামের চেয়ে ছোট ইমাম দ্রুত। মানে কেমনে বুঝলা? How did you recognize him? কেমনে বুঝলা? কয়।